লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে ফের আপনাদের সঙ্গে সরাসরি। এই মুহূর্তে শহরের মেয়র গৌতম দেব হাজির হয়েছেন লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে এবং এখানে চা বিতরণের একটি পর্ব চলছে। আর সেই তো আজকের এই দিনে কি বলবেন?
আজকের দিন পিতৃপুরুষকে তর্পণ করার দিন এবং এই দিনটাতে মহালয়া আর বাঙালির সাথে মিশে আছে মহিষাসুর মর্দিনী। আজকে 64টি জায়গায় আমরা একসাথে মহালয়া শিলিগুড়িবাসীকে শুনিয়েছি। সকালবেলা রোড রেস ছিল বাঘাযতীন ক্লাবে, রোড রেস ফ্ল্যাগ অফ করলাম। এখন এখানটায় এসছি এই তর্পণের অনুষ্ঠান দেখতে, তারপর নিজেও বাড়িতে গিয়ে তর্পণ করব এবং বস্ত্রদান অন্যান্য প্রোগ্রামের মধ্যে থাকবো। স্যার, শিলিগুড়িবাসীর জন্য বার্তা যে আজকে পূর্বপুরুষকে যেমন স্মরণ করার দিন, আজকের দিন বাংলার ঐতিহ্য, বাংলার কৃষ্টি, বাংলার গরিমাকেও সম্মান জানানোর দিন। বাংলার মানুষ খুব ভালো থাকুক। দুর্গাপূজার কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আজকে থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ভার্চুয়ালি পুজো উদ্বোধন করবেন। আমাদেরও পুজো পরিক্রমা শুরু হয়ে গেছে গত পরশু থেকে। আজকেও বিকেলবেলা আমি পুজো পরিক্রমা করব। সব মিলে বাংলার সমস্ত মানুষকে, শিলিগুড়ির মানুষকে পুজোয় আনন্দে থাকতে, উৎসবে থাকতে এবং একটা নির্ঝঞ্ঝাট সুন্দর পুজো শিলিগুড়ির মানুষ উপহার পাক, এটাই আমরা চাচ্ছি।
তো আমরা কথা বলে নিলাম শহরের মেয়র গৌতম দেবের সঙ্গে এবং তিনি যেটা বার্তা দিলেন সকলের উদ্দেশ্যে শান্তির বার্তা তিনি পৌঁছে দিলেন। তো সব মিলিয়ে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব, আর সেটি হলো যে এখানে চায়ের একটি আড্ডা এই মুহূর্তে কিন্তু জমে উঠেছে। তো চায়ের আড্ডায় এই মুহূর্তে আমাদের চায়ের আড্ডায় এই মুহূর্তে রয়েছে শহরের এক কাউন্সিলর বিবেক গুপ্ত এবং 4 নম্বর ওয়ার্ডের তিনি কাউন্সিলর রয়েছেন। তো তিনি চায়ের আড্ডায় এই মুহূর্তে হাজির হয়েছেন। চলুন তার সঙ্গেও একটু কথা বলে নি যে তার কেমন জমলো এবারে চায়ের আড্ডা, কেমন জমছে চায়ের আড্ডা।
ভালোই আছে চায়ের আড্ডা। প্রথমে আজকে পিতৃপক্ষের অবসান হচ্ছে এবং দেবীর আরাধনা শুরু হলো। এই উপলক্ষে আমি খবর সময় সমেত শিলিগুড়ির সমস্ত নাগরিককে জানাই শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি আমাদের সবার পুজো ভালো করে কাটবে। আপনি চায়ের আড্ডা ভালোই হয়েছে, মানে মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এসে চা চাচ্ছে, জল চাচ্ছে, এটা দেখে সত্যি একটা আমাদের যে সংস্কার সনাতন ধর্মের সেটা বোঝা যাচ্ছে যে আমরা সবাই একসাথে আছি।
তো চায়ের আড্ডায় আপনি কখন থেকে জড়ো হয়েছেন এখানে?
আমি আধা ঘন্টা আগে এসেছি, আমি 4:30টার সময় ঘাটে এসেছিলাম। যেহেতু ঘাটটা আমার এরিয়াতে পড়ে, আমার একটা বিরাট দায়িত্ব আছে। আমি 4:30টার থেকে এখানেই আছি, চারিপাশে ঘুরে বেড়াচ্ছি, নজর রাখছি। প্রশাসনও পুরোপুরি নজর রেখেছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
তো আমরা কথা বলে নিলাম বিবেক গুপ্তার সঙ্গে। দেখতেই পাচ্ছেন পুরোপুরি চায়ের আড্ডা পুরোপুরি জমে গিয়েছে। আর তার পাশাপাশি সাধারণ মানুষ বা শিলিগুড়ির যে অগণিত মানুষ তারাও কিন্তু হাজির রয়েছে। তো আমরা শহরের মেয়র গৌতম দেবের সঙ্গে কথা বললাম, তিনি আর কিছুক্ষণ পরে বাড়িতে পৌঁছে। আপনারা কখন এসেছেন ঘাটে?
আমরা এখনই এসেছি, এই মাত্র।
কজনে মিলে এসেছেন আপনারা?
তিনজন মিলে এসেছি।
তিনজন মিলে। তো প্রত্যেক বছর আসেন আপনি?
প্রত্যেক বছরই আসি, এবার একটু দেরি হয়ে গেছে আসতে।
হ্যাঁ, এবার দেরি হয়ে গেছে। তো অ্যারেঞ্জমেন্ট কিরকম মনে হলো অন্য বছর?
সুন্দর, খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো আছে।
আপনার নাম?
দীপ্তি সরকার, Lake town Siliguri.
কোথা থেকে এসেছেন আপনি? Lake town থেকে। তো আপনার কেমন লাগলো?
আমারও খুব ভালো লেগেছে।
আপনি আসেন প্রত্যেক বছর?
আমরা তিনজনই আসি।
আপনার নাম?
মণিমালা মুখার্জি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তিনজনই একসাথে আসি। মণিমালা মুখার্জি। আমার নাম মিতা নাথ।
কি বলবেন, কি বলবেন আপনি যেই সময়টা থেকে একটা এই সময় অনেকটা ডিফারেন্স আপনি দেখেছেন, কি আলাদা মনে হয় এই সময় এখন?
অনেক লোকজন এখন বেশি, তার আলাদাই মনে হবে।
মানে অ্যারেঞ্জমেন্টটা ভালো।
ভাবভঙ্গি সব, হ্যাঁ, অ্যারেঞ্জমেন্টও ভালো হয়েছে।
ধন্যবাদ আপনাদের। তো বুঝতেই পারছেন যারা প্রবীণা রয়েছেন তারাও কিন্তু দল বেঁধে হাজির হয়ে গিয়েছেন এখানে। তো সকলেই প্রত্যেক বছর আসেন, শহরের মেয়র থেকে শুরু করে বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর থেকে শুরু করে শহরের অগণিত সাধারণ মানুষ প্রত্যেকে কিন্তু হাজির হয়েছে এই লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে। তাই আমরাও কিন্তু প্রত্যেক বছরের মতো এবছর হাজির ছিলাম আপনাদের সঙ্গে। আর অবশ্যই আমাদের ভিউয়ার্সরাও আমাদের সঙ্গে রয়েছেন। আর আজকে থেকেই শুরু হলো আমাদের কাউন্টডাউন শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবের। তো নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী কানাই ফের হাজির থাকছি। ধন্যবাদ।